তো গাইস ভাই, যবে থেকে ধূমকেতু সিনেমাটা রিলিজ হওয়ার খবর এসেছে বা ফাইনাল খবর এসেছে, হ্যাঁ এই সিনেমাটা রিলিজ হতে চলেছে, ঠিক আছে, সেদিন থেকে ভাই শুভশ্রীর মাথায় একটাই চিন্তা, ঠিক আছে, যে তার অ্যাক্টিং মানুষে কতটা অ্যাপ্রিসিয়েট করবে, যেহেতু সে ইভলভ হয়ে গেছে, যেহেতু সে অনেকটা ডেভেলপড একটা অ্যাক্টর হয়ে গেছে, সে অনেকটা তার ক্রাফটে ইমপ্রুভ করেছে। তো সেই কারণে অতদিন আগেকার একটা ছবি, যেই ছবিটাতে বলা হচ্ছে যে দেব নাকি তার ক্যারিয়ার বেস্ট পারফরমেন্স দিয়েছে, সেই ছবিতে শুভশ্রীর পারফরমেন্স কি আদৌ মানুষে অ্যাপ্রিসিয়েট করবে, সেটা নিয়ে কিন্তু শুভশ্রী গাঙ্গুলি খুবই চিন্তিত, বুঝতে পারছো? তো নানা ইন্টারভিউতে অনেক ইঙ্গিত করে শুভশ্রী এটা বুঝিয়ে দিয়েছে, দেখো ভাই তোমরা আমাকে সেই আগের শুভশ্রী হিসেবেই দেখবে, ঠিক আছে, আমাকে এখনকার সাথে তোমরা কম্পেয়ার করবে না বা জাজমেন্ট করবে না, জাজ করবে না, কারণ আমি এখন অনেকটাই ইভলভ হয়ে গেছি, আমি এখন অনেক আমার ক্রাফটের উপরে কাজ করে আমি অনেক ডেভেলপড একটা অ্যাক্টার হয়ে উঠেছি, ঠিক আছে, অ্যাক্ট্রেস। এই মুহূর্তে আমি খুব ভালো অ্যাক্ট্রেস। সে নিজেকে বারবার এটাই কনসিডার করে যে ভাই সে খুব ভালো অভিনেত্রী হয়ে গেছে, সে অন্য লেভেলের অভিনেত্রী হয়ে গেছে, ঠিক আছে। সেটা বারবার বোঝাতে চায় তার কথার মাধ্যমে, তার সাক্ষাৎকারের মাধ্যমে, ইন্টারভিউসের মাধ্যমে। তো আবারও একটা সাক্ষাৎকার তার নেওয়া হয়েছে, ধূমকেতু রিলেটেড তাকে কোশ্চেন করা হয়েছিল। সে জানিয়েছে, দেখো যেহেতু এটা 10 বছর আগেকার ছবি, তো সেখানে তো আমি অতটা ভালো অ্যাক্টিং হয়তো করতে পারবো না, কারণ তখন আমি অতটা ম্যাচিওর ছিলাম না, খুবই ইম্যাচিওর একটা অ্যাক্টর ছিলাম, ঠিক আছে। সে বারবার এই জিনিসটা কিন্তু ভাই উল্লেখ করছে, ভাই তোমাকে এত ভাই উল্লেখ করার দরকার নেই, আমরা জানি এই সিনেমাটা 10 বছর পুরনো, তখন তুমি অত ভালো অ্যাক্টিং পারতে না। এবার শুভশ্রীর ব্যাপারটা কী হচ্ছে, শুভশ্রীর একটা এই যে অ্যাক্টর বা অ্যাক্ট্রেসের যে একটা ইগো থাকে না, অ্যাক্টর ইগো যেটাকে বলে, তো এই জিনিসটা শুভশ্রীর মধ্যে অনেকটাই ঢুকে গিয়েছে, ঠিক আছে। যেহেতু সবাই বলছে এরা এখানে এই সিনেমাটাতে দেবের ক্যারিয়ার বেস্ট পারফরমেন্স আছে, এবার তার সামনে যদি শুভশ্রীর অ্যাক্টিংটা ফিকা পড়ে যায় না, তো মানুষ তাকে কীভাবে জাজ করবে? এটা নিয়ে ভাই শুভশ্রীর প্রচুর মাথা ঘামাচ্ছে, ঠিক আছে, যে আদৌ কি মানুষ বুঝবে যে এটা আমার 10 বছর আগেকার ভার্সান, এখন আমি অনেক চেঞ্জ হয়ে গেছি, এখন আমি তাবড়তোড় অ্যাক্টর হয়ে গেছি, মানুষ যেন ভাই আমাকে জাজ না করে। তখন আমি ম্যাচিওর ছিলাম, আমি অত ভালো অ্যাক্ট্রেস ছিলাম না, এই মুহূর্তে আমি খুব খুব ইভলভ হয়ে গেছি। ভাই কী এমন ইভলভ হয়ে গেছে সেটা আমি জানি না, ঠিক আছে, খুব ইভলভ হয়ে গেছে, আমার তো এই এমন কিছু লাগে না শুভশ্রীর আজকের দিনেও।
মোটামুটি লাগে, ঠিক আছে। আর শুভশ্রী যেভাবে প্রেডিক্ট করে, মানে প্রিটেন্ড করে, এমন হয় যেন সে যেন খুব একটা অন্য লেভেলের অভিনেত্রী হয়ে গেছে, কি বলবো। তো রিসেন্ট এক সাক্ষাৎকারেও সে আবারও এই জিনিসটা ইঙ্গিত করেছে বা উল্লেখ করেছে বা ইনডাইরেক্টলি বলার চেষ্টা করেছে যে ভাই আমাকে যেন কেউ জাজ করো না, সেই 10 বছর শুভশ্রীর সাথে আজকের সে অন্যজন ছিল, আমি অনেক ইভলভ হয়ে গেছি। তবে হ্যাঁ, আমি এটুকু চাই যেন অডিয়েন্স যেন এই সিনেমাটাকে সাপোর্ট করে, অডিয়েন্স যেন এই সিনেমাটাকে পাস করিয়ে দেয়। কারণ যেভাবে অডিয়েন্স চেয়েছিল এই সিনেমাটাকে যে রিলিজ হোক রিলিজ হোক, বুঝতে পারছো তো, সে এটাই চাইছে না অডিয়েন্স যেন এই সিনেমাটাকে পাস করিয়ে দেয়। এবার যখন সিনেমাটা ফাইনালি আসছে, অডিয়েন্স যেন চুটিয়ে দেখে সিনেমাটা। তো সে এটাই জানতে চাইছে যে এবার দেখা যাক অডিয়েন্স কী করে। অনেকে তো বলেছিল যে সিনেমাটা রিলিজ করো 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 করো, অ্যাট লাস্ট যখন থিয়েটারে রিলিজ হতে চলেছে, দেখা যাক না কে কত আসে দেখতে, ঠিক আছে। তবে হ্যাঁ, শুভশ্রীর ভাই এই ইনসিকিউরিটিটা কিন্তু আছে যে দেবের অ্যাক্টিংয়ের সামনে তার অ্যাক্টিং কিন্তু ফিকা পড়ে যাবে, কারণ সে সেই সময় নাকি ভালো অ্যাক্ট্রেস ছিল না, অতটা ম্যাচিওর ছিল না, ঠিক আছে। তো এটা নিয়ে শুভশ্রী এই মুহূর্তে চিন্তিত আছে। মানে শুভশ্রী ভেতর ভেতর চাইছিল এই সিনেমাটা যেন কোনোদিন রিলিজ না হোক আজকের দিনে দাঁড়িয়ে, তখন হলে ঠিক ছিল। আর এতদিনে যখন শুভশ্রী নিজের একটা ইমেজ বানিয়ে নিয়েছে ভালো অ্যাক্ট্রেস হিসাবে তার মতে, ঠিক আছে, তখন এই ছবিটা আসছে যেখানে সে একটু ইম্যাচিওর অ্যাক্ট করেছিল হয়তো, তো সেটাই শুভশ্রী খুব ওটা নিয়ে খুবই চিন্তিত, ঠিক আছে। সো তো সে বারংবার এই জিনিসটা করেছে। বাকি দেখা যাক, হয়তো দেখা যাবে হয়তো শুভশ্রী হয়তো ভালোই অ্যাক্টিং করেছে 10 বছর আগে, তো কী হয়েছে, হয়তো 10 বছর আগেও হয়তো আলাদা লেভেলের অ্যাক্টিং করে বেরিয়ে গেছে, হয়তো অডিয়েন্সের খুব পছন্দ হয়ে গেছে, হতেও তো পারে, তাই না? বাকি এই বিষয়ে, এই পুরো ম্যাটারটার বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর তোমরা ধূমকেতু নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.